Musa alayhi salatu wassalam and Firaun, and Nuh alayhi salatu wassalam and his qawm, his nation. The main problem was in that time, in every with every prophet, was Tawheed al-Uluhiyyah. All kuffar believe in Allah subhanahu wa ta'ala as a Rabb, but did not believe and doesn't believe in this era also as a ilah. So main problem or main teaching or main learnings in Tawheed is Tawheed al-Uluhiyyah. What is Tawheed al-Uluhiyyah? There is no link between Allah subhanahu wa ta'ala and between the mankind. There is no link. That means uh, anybody will claim that I am the Peer, I am the Sheikh, I am the Murshid, or uh, if you come to me, or if you visit this mazar, this qabr, and then you can get Allah subhanahu wa ta'ala. No. Between Allah subhanahu wa ta'ala and between his mankind, link is direct. Connection is direct. If we want something from Allah subhanahu wa ta'ala, we can pray directly. We can say anything what we want to say to Allah subhanahu wa ta'ala directly. This is the main thoughts of Tawheed al-Uluhiyyah. So Abu Jahal's belief, what was? Abu Jahal believed that there is many type of in Kaaba, in the Kaaba, three hundred sixty uh, asnam that uh, they worship, worship that, that sanam, and they seek from Allah subhanahu wa ta'ala the help by satisfying that type of sanam. So this is the main difference between Abu Jahal's belief and Muhammad sallallahu alayhi wasallam belief. Tawheed al-Uluhiyyah and Tawheed al-Asma Sifat. What is Tawheed al-Asma Sifat? There is Allah subhanahu wa ta'ala's ninety-nine names, and in ninety-nine names we can't change the meaning of Allah subhanahu wa ta'ala's name, or we can believe that the meaning of that name is as like as man, no, or is like as human being, no. Allah subhanahu wa ta'ala's names and his virtues, everything as like as he.
This is the main thought of Tawhidul Asma wa Sifat. তো আমরা মোটামুটি আমাদের আজকের যে আলোচনার মূল বিষয়বস্তু ছিল সেটা সারমর্মটা জাস্ট ইংরেজিতে একটু বলে দিলাম, যাতে এখানে যারা মোটামুটি ইংরেজি জানে তারা যেন বুঝে যে আমরা এখানে সঠিক দ্বীনের এবং সঠিক আকীদার চর্চাটা করছি, এরকম নয় যে আমরা কোনো বাতিল বা ভ্রান্ত জিনিস মানুষকে শিখাচ্ছি। তো তাওহীদের আপনারা অবশ্যই এতক্ষণের মধ্যে বুঝে গেছেন যে তাওহীদের কয়টা প্রকার? তিনটা প্রকার। কি কি? তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা সিফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে সবাই বিশ্বাস করে, একজন হিন্দু বিশ্বাস করে। একজন হিন্দুকেও যদি জিজ্ঞেস করেন যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, তাহলে হিন্দু আপনাকে উত্তর দিবে যে একজনই সৃষ্টি করেছে, তথা একজনই আছে যিনি সৃষ্টি করেছে। একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করলো তাই বলবে, একজন ইহুদিকে জিজ্ঞেস করলো তাই বলবে। প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে তাওহীদুল উলুহিয়্যাহ। তাহলে আমাদের দেশে যে মুসলমানেরা আছে, বাংলাদেশে বা হিন্দুস্তান পাকিস্তানে, ওই সমস্ত মুসলমানদের বিশ্বাস এবং আবু জাহাল এবং আবু লাহাবের বিশ্বাসের মধ্যে কোনো পার্থক্য নেই। আবু জাহাল বিশ্বাস করতো এই সমস্ত মূর্তিকে সন্তুষ্ট করতে পারলে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। আর আমাদের দেশের মুসলমানেরা বিশ্বাস করে আমি অমুক পীরকে, অমুক বাবাকে, অমুক কবরকে, অমুক মাজারকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। ওই পীর ছাড়া, ওই মাজার ছাড়া, ওই বাজার মাজার ছাড়া, বাবা ছাড়া আমরা আল্লাহকে পাবো না। সেম বিশ্বাস, একজনেরটা উপরে তৈরি করা মূর্তি আর একজনেরটা মাটির নিচে থাকা বাবা। তো আবু জাহাল এবং আবু লাহাব যে আল্লাহকে বিশ্বাস করত তার অসংখ্য প্রমাণ কোরআন এবং হাদিসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি ছিল? What is the name of our prophet's father? Abdullah. Abdullah means আল্লাহর বান্দা। তার মানে তারা যদি আল্লাহ বিশ্বাস না করে তাহলে কেমনে তারা নাম রাখলো আব্দুল্লাহ? এটা ইম্পসিবল। তার মানে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাস করতো। তাহলে আবু জাহাল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সমস্যা কি? তাহলে সবাই যখন আল্লাহকে বিশ্বাস করে প্রবলেম কি? যখন আসহাবুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যখন আসলো আক্রমণ করতে, তখন আব্দুল মুত্তালিব, মানিল মুত্তালিব, মুত্তালিব তো আল্লাহর নাম, নেম অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা is Muttalib. তা আব্দুল মুত্তালিব, স্লেভ অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে আব্দুল মুত্তালিব তার বিলিভ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। যখন তাকে জিজ্ঞেস করলো যে তুমি রক্ষা করছো না কেন, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, I don't know, this is Allah সুবহানাহু ওয়া তাআলা's house, he will protect. তাহলে আব্দুল মুত্তালিব আল্লাহ বিশ্বাস করতো না করতো না? করতো। তাহলে আব্দুল মুত্তালিব যদি আল্লাহ বিশ্বাস করে, আব্দুল মুত্তালিবের ছেলের নাম যদি আব্দুল্লাহ হয়, তো আবু জাহাল আবু লাহাব আল্লাহ বিশ্বাস করতো, এই কথাই ঠিক।
তাহলে সমস্যা কি? সমস্যা হচ্ছে তাওহীদুল উলুহিয়াহ। ইলাহ হিসেবে আল্লাহকে কেউ মানত না, ইলাহ হিসেবে আল্লাহকে কেউ বিশ্বাস করতো না। তাহলে ইলাহ হিসেবে মানা মানে কি? When you are in danger, you are in problem, you need some help from Allah subhanahu wa ta'ala, then you must pray directly. আপনি কোনো প্রবলেমে, কোনো সমস্যায়, কোনো বিপদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে কিভাবে? ডাইরেক্ট। আপনি বলবেন যে আমি বিপদে পড়েছি, একটু অমুক মূর্তিকে সন্তুষ্ট করে আসি, অমুক বাবাকে সন্তুষ্ট করতে করে আসি, তাহলে হয়তো আল্লাহ আমাকে বাঁচাবে। অমুক কবরে একটু মানত দিয়ে আসি, বা অমুক কবিরাজের একটু সহযোগিতা নেই, অমুক জিনের একটু সহযোগিতা নেই, কালো জাদুর সহযোগিতা নেই, যে কোনো কিছুর সহযোগিতা প্রার্থনা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সবগুলো হচ্ছে আল্লাহর উলুহিয়াতে শিরক করা। শিরক মানে কি? শেয়ারিং, শেয়ার মার্কেট, আর ইংরেজি হচ্ছে শিরক মার্কেট। মানে আমি বলতেছি আর কি বোঝানোর জন্য। আমাদের দেশে বলে না যে শরিকানার ব্যবসা, শরিকানা এই কথাটা আমাদের দেশে ব্যবহার হয় কি হয় না? হয়। শরিকানা মানে কি? শেয়ারিং, শেয়ারিং বিজনেস, শরিকানার বিজনেস। তো শরিক মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার ইলাহ, উলুহিয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা শারীকা লাহু মানে আল্লাহ সুবহানাহু তাআলার উলুহিয়াতে আপনি কাউকে শেয়ার দিচ্ছেন।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সে বক্তব্যগুলো তো আপনারা শুনেছেন, যিনি ইংলিশ দিয়ে মানুষের কাছে বক্তব্য দিয়েছেন। আসলে আমাদের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো এটাই যে বহুত মানুষ আব্দুল্লাহকে নিয়ে টল করে যে ওনার শিক্ষাগত যোগ্যতা নাই, উনি দেওবন্দের পরিচয় বিক্রি করে খায়, এরকম বহুত টল ও কথা মানুষের মুখ থেকে শোনা যায় আব্দুল্লাহ সম্পর্কে। ওদেরকে জবাব দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করেছি মূলত। আসলে কি আব্দুল্লাহর শিক্ষাগত যোগ্যতা আছে, ওনাও উনিও ইংলিশ বলতে পারে, উনিও ইংলিশে বক্তব্য দিতে পারে, কিন্তু নিজের ভাষাটাকে সবসময় উপরে রাখে, নিজের জাতীয় ভাষাটাকে সবসময় উপরে রাখে। এটা মানুষের কাছে পৌঁছানোর জন্যই আমরা এই ভিডিওটা তৈরি করেছি। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।